জয় মা বিষহরী মায়ের জয়, জয় মা পদ্মাবতী মায়ের জয়। সকল ভক্তকে সন্ধেবেলা সন্ধে আরতি দিতে এসে সকল ভক্ত হয়ে মা মনসার কাছে শতকোটি প্রণাম। আমি এখন সন্ধেবাতি দেব, সন্ধে দিতে আসলাম মায়ের কাছে। সকালবেলা অনেক ভক্ত ছিল। আমি মায়ের কাছে বেলা 12টার সময় বসি। এবার যতক্ষণ ভক্ত থাকে, কোনো সময় বেশি, কোনো সময় কম, সব দিন তো সমান হয় না। যাই হোক, আজকে মোটামুটি ভালোই ভক্ত ছিল। ভক্তদের আমি সব কিছু মায়ের থেকে দেওয়া। এবার ভক্তরা আসে, দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, তাদের দুটো সেবা করা। যারা ধরো অনেক দূর থেকে কলকাতা থেকে আসে বা অনেক দূর থেকে আসে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়। তারা দেখো মায়ের কাছে খালি পেটে আসে, এসে মায়ের কাছে দুটো সেবা করতে হবে, নাহলে তো খালি পেটে থাকবে, আবার মায়ের পুজোর পর খালি পেটে চলে যাবে, এটা নিজের কাছেও খারাপ লাগে। তাই খাওয়া দাওয়ারও কিছু ব্যবস্থা করি, যেভাবে ভগবান জুটিয়ে দেয়, যেভাবে মা জুটিয়ে দেয়, ডাল ভাত, যাই হোক একটা সবজি দিয়ে কোনো রকম ভক্তদের আমি সেবা করি। কেন যারা দূর থেকে আসে তারা তো ধরো না খেয়ে ট্রেন বাসে আসে, বা তারা আবার এখান থেকে দুপুরবেলা না খেয়ে যাবে আমার বাড়ির থেকে বা মায়ের মন্দির থেকে, নিজের কাছে খারাপ লাগে। তাই হোক যেভাবে ব্যবস্থা করি, মা যেভাবে জুটিয়ে দেয়, ডাল ভাত দুটো খায়। যাই হোক, আজকে সন্ধেবাতি দিতে আসলাম। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। এই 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 জিনিসটা তোমরা দেখো, এক ভক্ত মায়ের কাছে সন্ধেবেলা জ্বালানোর জন্য দিয়েছে। আমি প্রত্যেকটা দিন সন্ধেবেলা একটা করে জ্বালাই। আমি খুলে দেখাচ্ছি তোমাদের, দেখবে খুব সুন্দর সেন্ট এটা দেখাচ্ছি। এই দেখো, আমি দেখাচ্ছি এই জিনিসটা। এটা 12টা থাকে একটা প্যাকেটের মধ্যে, 12টা থাকে। তোমরা ঘরের মধ্যে জ্বালাবে, মানে কি বলবো, একটা মনে হয় বৃন্দাবনের গন্ধ সেন্ট। মায়ের মন্দিরে এত সুন্দর গন্ধ, এত সুন্দর সেন্ট আসবে মায়ের মন্দির থেকে, তুমি অসাধারণ। এই যে প্যাকেটটা এক ভক্ত দিয়েছে, আরো কিছু দিয়েছে, আমি তোমাদের দেখাবো। আর অনেক ভক্ত আসে কলকাতা থেকে, এসব এখানে পাওয়া যায়। তা ওরা যে মায়ের মন্দিরে যাচ্ছি, একটা তো খালি হাতে তো আসে না। যাই হোক, কেউ ধূপকাঠি, কেউ মোমবাতি আনে। আমি দেখাচ্ছি, আরো আছে, আমি দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো তোমরা শুধু। এই দেখো, এই দেখো, এই দেখো, ছোট ছোট এগুলো সব ধূপকাঠির প্যাকেট মায়ের কাছে দিয়েছে। খুব সুন্দর সেন্ট, এত সুন্দর সেন্ট, মনে হয় মন্দিরেই বসে থাকে এগুলো জ্বালালে। যাই হোক, সকল ভক্তরা যারা মায়ের মন্দিরে আসছো দূর দূরান্ত থেকে, দেখো তোমরা বিশ্বাস, কাউকে আমি জোর করে আসতে বলবো না, তোমরা মনে বিশ্বাস থাকলে অবশ্যই অবশ্যই আসবে। বিশ্বাসটা মনে নিয়ে আসবে, বিশ্বাস নিয়ে আসলে অবশ্যই তোমরা দেখবে।
মায়ের কাছে দেখো একটা ধূপকাঠি জ্বালাচ্ছি, হেভি সুন্দর সেন্ট। আজকে সন্ধেবেলা জ্বালাচ্ছি, দেখবে এই প্যাকেট থেকে জ্বালাবো, দাঁড়াও দেখো, এই দেখো প্যাকেট থেকে, এই প্যাকেট থেকে একটা ধূপকাঠি একটা জ্বালাচ্ছি, তোমরা দেখো কত সুন্দর। এই যে প্যাকেটটা, একটা প্যাকেট একটা বের করছি, দেখো, এই দেখো বের করলাম, এই দেখো, এই দেখো, দেখেছো? এটা থেকে একটা জ্বালাচ্ছি, তোমরা দেখো হেভি সুন্দর সেন্ট হবে আর খুব সুন্দর গন্ধ হবে। মায়ের কাছে এখন সন্ধে আরতি দেব, তা মায়ের কাছে একটা জ্বালাচ্ছি, দেখো খুব সুন্দর ভালো লাগবে। তা মায়ের কাছে যারা বিশ্বাস করে আসছো, দেখো মায়ের কাছে বড় বড় সমস্যার সমাধানের জন্য মা আছে। মা পারিশ্রমিক কোনো নেয় না। তোমরা মায়ের কাছে ভক্তি বিশ্বাস নিয়ে আসবে, দেখবে মা সব সময়, মা যতই বিপদ থাকুক তোমাদের বিপদ থেকে মা মনসা রক্ষা করবে, বিপদ থেকে মা মনসা রক্ষা করবে। দেখবে মায়ের কাছে জ্বালাচ্ছি, কত সুন্দর লাগবে দেখো। শরীর দেখো টিকটিকি মা, ঠিক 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 ঠিক, মা আমার কথার সঙ্গে সঙ্গে টিকটিকি টিকটিক টিকটিক করে দিল। মা কথার জবাব দিয়ে দেয়, প্রত্যেকটা ভক্তর জবাব দিয়ে দেয়। এই দেখো ধুনো, দেখেছো কত সুন্দর লাগবে এটা। এই যে এটা আস্তে আস্তে করে জ্বলবে, অনেকক্ষণ জ্বলবে এটা। এটা জ্বালাবো আর গন্ধটা এত সুন্দর, তোমরা বিশ্বাস করবে না। তোমরা তোমাদের ওখানে যদি দোকান থাকে কিনবে, কিনে মায়ের মন্দিরে, বাড়িতে মন্দিরে জ্বালাবে, এত সুন্দর সেন্ট, তোমরা বিশ্বাস করবে না। যাই হোক, মায়ের কাছে দেখো সবকিছু জ্বালিয়ে দিচ্ছি। তোমরা এখন আরতি করব, মায়ের নিত্য পুজো, মানে নিত্য পুজো দিনের বেলা হয়ে গেছে, এখন আরতি করব, আরতি করব, প্রদীপ জ্বালাবো, দেখবে প্রদীপ জ্বালাবো মায়ের কাছে। এখন সন্ধেবেলা সন্ধে আরতি দেব। সন্ধে আরতি অবশ্যই যে যেখান থেকে ভিডিওগুলো দেখছো মায়ের, অবশ্যই তোমরা ফলো করবে। তোমরা মা তো তোমাদেরই মা, মা কি আমার মা? তোমাদের মা, মা তোমাদের মা, মাকে স্মরণ করবে। আর এই ভিডিওটা সকালবেলা পোস্ট করব, কেননা এখন আর পোস্ট করব না, যেহেতু আমি তোমাদের একটাই কথা বলবো, এই যে প্রদীপ জ্বালিয়েছি মাকে আরতি করার জন্য, আমি এই ভিডিওটা পোস্ট করব সকালবেলা 6টার সময়। অবশ্যই তোমরা একটু শেয়ার করবে। প্রত্যেক ভক্তদের বলবো, তোমরা নবদ্বীপের মা মনসার কাছে যে কোনো সমস্যার সমাধান অবশ্যই পাবে। তোমরা সমাধানের জন্য নবদ্বীপের মা মনসার কাছে আসবে, ভক্তি বিশ্বাস নিয়ে হাতে মনে, অবশ্যই মা রক্ষা। মা আমায় বলে যে তুই ভক্তর পাশে থাক, ভক্তদের সেবা কর, ভক্তদের এগিয়ে নিয়ে যা, বিপদ আপদ থেকে ভক্তদের যেভাবে হোক রক্ষা করবি। আমি মা আমার সব সময় একই কথাই বলে, মায়ের কাছে আমি শতকোটি প্রণাম সব সময় জানাই যে নবদ্বীপের মা মনসা। যাই হোক ভক্তরা, তোমরা ভালো থাকো, মায়ের নিত্য পুজো, যাই হোক সন্ধে আরতি দেব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কাছে আমি এটাই চাই যে তোমরা যে কোনো সমস্যার সমাধানের জন্য নবদ্বীপের মায়ের কাছে বিশ্বাস করে, আর স্ক্রিনের নিচে নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে, সেই নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের ঠিকানা অবশ্যই দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে নবদ্বীপের মা মনসার কাছে যোগাযোগ করবে। জয় মা মনসা, ভালো থাকো, সুস্থ থাকো, জয় মা মনসা।